বন্ধুরা, এই যে সাফিনার ওয়াটার পার্ক, আমরা এখন ওয়াটার পার্কে যাব। তো ওয়াটার পার্কে যাওয়ার আগে আমাদেরকে টিকিট কেটে নিতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা। চলুন তাহলে টিকিট কেটে নিই। এই যে টিকিট কেটে নিলাম, একটা টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা, তিনটাতে নয়শো টাকা। চলুন। এগুলো ডয়ার ভাড়া করতে হয়, কত করে ডয়ার এগুলো?
এগুলো এখন দেড় দুশো টাকা জমা লাগবে, পঞ্চাশ টাকা ভাড়া।
জমা কেন লাগবে?
এটা সিকিউরিটি।
কিসের সিকিউরিটি?
এই যে চাবি টাবি অনেকে হারিয়ে যায় তখন।
বন্ধুরা, আপনারা যদি কাপড় চোপড় কিংবা আপনাদের ব্যাগ ব্যাগেজ রাখতে চান তাহলে এই ড্রয়ারগুলো ভাড়া নিতে পারেন। এই ড্রয়ারগুলো ভাড়া নেওয়ার জন্য আপনাদের খরচ করতে হবে পঞ্চাশ টাকা। ভাই, একটা একটা ড্রয়ার লাগবে আমাদের।
দিয়ে দাও।
এটা কত?
দুশো তেরো।
তো আমরা এই লকার ভাড়া নিলাম। আমাদের লকারের নাম্বার হচ্ছে দুইশো তেরো। এই যে দুইশো তেরো আমাদের এটা লকার। এই লকারটা আমরা খুলে ফেলি। এই যে দেখি ব্যাগ, হুম দাঁড়াও, এই যে এইভাবে রেখে দেবো আমরা এখন। বন্ধুরা, আমরা চলে এসেছি সাফিনা ওয়াটার পার্কে। দেখেন কি সুন্দর, চলেন অনেক মজা হবে আজকে, কেমন। এই তো আমার মেয়ে সাদিয়া মেতে উঠেছে আনন্দে। এই দেখেন কত মজা, সবাই কত মজা করছে। কিছুক্ষণ পরে পানি পড়বে, তখন তার সৌন্দর্য অনেকখানি বেড়ে যাবে। চলুন দেখি। আহ এ তো মজা, আজ অনেক মজা করবো। ওয়াটার পার্কে আছি, আপনারা চলে আসেন কে কোথায় আছেন, অনেক মজা হবে। এই যে দেখেন ওয়াটার পার্ক, এই দেখেন কি অবস্থা।
এখানে সবচেয়ে কঠিন কাজটি হচ্ছে এই ছয়তলা সমপরিমাণ উচ্চতায় ওঠার পরে সেখান থেকে টিউবের মাধ্যমে নিচে নেমে আসা। উচ্চতাটা ওঠাটা একটু কঠিন মনে হবে, তবে সমস্যা নাই, অনেক আনন্দ, অনেক মজা।